রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna IT ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। আজ আমার বাপের বাড়িতে আরও কয়েকটা দিন হয়ে গেল, তাও তোমাদের সাথে আমি ঠিক মতন ব্লগ শেয়ার করতে পারছি না। তো আজকে যেহেতু আমার হাতে কাজ পড়ে গেছে, একটু সকাল সকাল চা বানানো, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন, এখানে না অনেক সমস্যা এক একটা ভিডিও পোস্ট করা। সামান্য একটা 15 সেকেন্ডের যদিও ব্লগ হয়, মানে ব্লগ মানে মিনি ব্লগ, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু আমি এখন এখানেই আছি। আর এই যে এটা দুপুরবেলা আমার ভাইপোর জন্য একটু খিচুড়ি তৈরি করছি, আর এটা হচ্ছে আমার বদ্দির রান্নাঘর। তো ওর রান্নাঘরে এরকম করেই সব কিছুই যে গুছিয়ে গেছে রাখা। আর আমাদের ঘরে আমাদের গ্যাসটা হচ্ছে বাড়ন্ত হয়ে গেছে, আনতে হবে তারপর। তো এখান থেকে রান্না করে নেব। আর এই যে আমাদের উঠোনে দেখুন কত নোংরা, এই যে বড় বাবা উঠেছে টিনের উপরে, টিনগুলো পরিষ্কার করছে। মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আম পাতাগুলো পড়ে পড়ে টিনগুলো পচে যাচ্ছে। তো এখানে আসলাম একটু কিছু নিতে, কারণ ওখান থেকে খিচুড়িটা হয়ে গেলে ঘরে নিয়ে চলে আসতে হবে। আর চতুর্দিক দেখছিলেন ভেজা ভেজা, মানে প্রচণ্ড বৃষ্টি। তো চলুন, খিচুড়িটা হয়ে গেছে, এটা রেখে দিই দুপুরবেলার জন্য, ভাইপো খেয়ে নেবে। ওনারা এখন বাড়িতে নেই, একটু বাইরে গেছে, তো আমি তৈরি করে রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে তার সকালবেলার খাবার ছিল, ওটস রান্না করেছিল। তো যাই হোক, এখন হচ্ছে ঘরের কাজকর্মগুলো করব। এখন হয়েছে এখানে এই যে মার বৌদি এসেছে, মানে আমার মামি, মার হচ্ছে কাকাতো বৌদি। এখানে এখন দুই দেখুন ননদ আর বৌদি মিলে পুরো একদম আম কাঁঠাল খেতে বসবে। তো এখানে আমার সাথে মামি কথা বলছে আর হাসাহাসি করছে, মানে হয় না কিছু কিছু আর কি, কিছু কিছু কথা, সেরকমই কিছু। তো দেখবেন বৌদি আর ননদ মিলে প্রচণ্ড একদম খাওয়ায় ব্যস্ত হয়ে গেছে, আর আমাকে দেখিয়ে দেখিয়ে আরও বেশি করে করছে। তো আমি বললাম ওর ক্যামেরা দেখে হচ্ছে ওরকম দেখালে হবে না, ভদ্রর মতন খাওয়া দরকার। তো এই তো তারপর হচ্ছে ভদ্রর মতন খাচ্ছে, মানে আমাকে অন্যভাবে দেখাচ্ছিল। তো ওইখানে বড় মা আছে, বড় মাকে দেখাতে পারলাম না, কারণ বড় মা হচ্ছে কুয়োর পাড়ে কাজ করছে অন্যরকমভাবে। তো যাই হোক, এই যে বিকেলবেলা একটু আসলাম ঘরে, এখন ঘরের কাজগুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর ঘর তো মানে কি বলবো, চতুর্দিকে একদম স্যাঁতস্যাঁতা অবস্থা, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রতিটা দিন বৃষ্টি, সারা দিন রোদ্দুর নেই। এই যে বলে না, গরমেও আমরা বাঁচি না, আবার হচ্ছে যখন হচ্ছে আকাশটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব দেয়, সেটাতেও আমাদের অসুবিধা। মানে আকাশ যে কি করবে সে নিজেই বুঝে পায় না। মানে মানুষের মন জুগিয়ে চলা অত্যন্ত কঠিন আর কষ্টকর, কারণ মানুষের মন ভগবান জোগাতে পারেনি, প্রকৃতি আর কি জোগাবে।
তো যাই হোক, এই যে বিকেলবেলা একটু ঘর বারান্দাগুলো ঝাড়ঝাঁটা দিয়ে দিচ্ছি। আর মা গেছে ঘাস কাটতে। আর আমাদের বাড়িতে তো মানে গরু আছে, ছাগল আছে, তো ওই জন্য উঠোনে না একটু ঘাস টাস পড়ে থাকে, কারণ ঘর থেকে বের করে হচ্ছে গরুকে দেয়। এই যে দেখুন ছাগলটা চলে আসলো, আর এগুলো দিয়ে দেখুন ঘাসগুলো পড়ে আছে। কারণ আর কি হয়েছে আজকে, একটা অন্য বাড়ির গরু এসে যে ঘাসের ঘরে ঢুকে সমস্ত ঘাস খেয়ে একদম পেট মোটা করে আছে, তো ওটাকে তাড়িয়ে দেওয়া হলো। তো যাই হোক, এই যে প্রচণ্ড বৃষ্টি, এখনও জল মানে এখানে কমেনি। তো যাই হোক, আজকে তো তাও একটু বৃষ্টিটা কম আছে, দুদিন পর থেকে আরও প্রচণ্ডভাবে বৃষ্টি শুরু হয়ে যায়, মানে ভোর হলেই বৃষ্টি, একদম সারা দিন এত কষ্ট। আর এই যে নতুন জায়গাটাতে হচ্ছে এটা নতুন করে মাটি উঠিয়ে এই উনুনের পাড়টা করেছে, তো নিচ দিয়ে হচ্ছে যে কী বলে কিছু মাটি খুঁড়ে যে ঘর বাসা বানায়, তো সেরকম একটু মাটি খুঁড়ছে আর আছে। আর এগুলো এই যে দুপুরবেলার খাওয়া দাওয়া হয়েছে, বাসন কোসন মাঝামাঝি চলছে। আর ওই পাশে হচ্ছে আমার ভাইপোর হচ্ছে কাপড়গুলো ধোয়াধুয়ি করছে ওর মা। আর এই যে বর্ষা পড়েছে না, বাচ্চা মানুষ প্রচণ্ড হচ্ছে হিসু করে দিচ্ছে, মানে বাচ্চা তো ছোটো খুবই। তো যাই হোক, এখন এই যে আমি খাওয়া দাওয়ার বাসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখন আমাদের একটু বাইরে যাওয়ার কথা আছে, তো এখন সবাই মিলে একটু হচ্ছে রাস্তার ওদিকে যাব।
আসো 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 আসো।
ওইদিকে সামনে দেখো, ওই দেখো হোমবা দেখিচ্ছে।
এই যে সামনে।
এই যে বাবা, এই যে, এই যে, এই যে বাবা, দেখো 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 দেখো, এই যে দেখো, চলো চলো, না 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 না।
তো এই তো আমাদের বাগানের রাস্তাটা দিয়ে গিয়ে এই যে এই জায়গাটায় কাজটা হয়ে গেল আমাদের। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আমি তো চাউমিন খেয়ে নিয়েছি, এখন আমার ভাইপোকে আমি কোলে নিয়ে আছি, আর ওরা সবাই মিলে খাচ্ছে। তো এই দোকানে খেলাম, এটা এদের বাড়ি হচ্ছে আমাদের ওদিকেই, তো এখানে ওরা দোকান করে। এখানে যত দোকানদার আছে সব আমাদের পাড়ার। এই জায়গাটার হচ্ছে দোকান টোকান ব্যবসা করছে। আর এরা ওই যে খাওয়া দাওয়ার পর তারপরে আমরা এখন বেরিয়ে পড়বো। তো এখান থেকে যাওয়ার পথে হয়েছে কি, আমার বোনের সাথে দেখা হয়ে গেছে, ও আবার ওর বাড়িতে আমাকে টেনে নিয়ে গেছে। বোনের সাথে এই যে চলে এসেছি এখানে, আমি বসলাম, গল্প করলাম, তারপরে এই যে মাছ বাছলাম দুজনে মিলে, মানে আমি বাছলাম, ও ধুলো, মানে ও জল দিল আমার হাতে। তো এখানে মাছ রান্না করছে। হয়েছে কি, ওর মানে আমরা যেদিকে গেছিলাম ওই জায়গাটাতেই ওর ছেলে, আমার বৌদির বড় বৌদির ছেলে মেয়ে আর মেজো বৌদির হচ্ছে মেয়ে, ওরা পড়াশোনা করে মানে টিউশন যায়, তো এরা আনতে গেছে। তো ব্যাস ওই রাস্তায় দেখা হয়ে গেছে। তখন হচ্ছে ওই গল্প করতে করতে বাড়ি আসতে আসতে তো বললো বাড়ি ঢুকতে হবে না, আমাদের বাড়ি চ। তো যাই হোক, তারপরে আর বাড়ি ঢুকলাম না, শুধু মাকে বললাম রাস্তার থেকে, মা আমি যাচ্ছি মামার বাড়ি। তো তারপর হচ্ছে মা বললো কখন আসবি? তো আমি বললাম জানি না, দেরি হতেও পারে। তো তারপর ওখান থেকে ব্যাস চলে গেলাম মামা বাড়ি। মামা বাড়িতে ঢুকিনি, চলে গেছি বোনের বাড়ি, মানে ওর বোনের শ্বশুরবাড়ি, বোনের যেখানে শ্বশুরবাড়ি। তো ওই তো এসে এই যে এখানে রান্নাবান্না হচ্ছে, আমাকে কি খাওয়াবে বলছে, তো বললো যেরকম হবে সেরকমই খাবো, হঠাৎ করে তো কোনো আয়োজন হয় না। তো এই যে চাল কুমড়ো দিয়ে রুই মাছ রান্না করছে। তো এখানে এই যে লঙ্কাগুলো প্রথমে ভেজে নিয়েছিল, তো এখন এগুলো বেটে নিচ্ছে, তাহলে হচ্ছে রান্নার সময় কাঁচা কাঁচা গন্ধটা করবে না। আর চাল কুমড়োটা হচ্ছে একটু ভাপিয়ে নিয়েছে, আর আলু সেদ্ধ করেছে। তো এখন মশলা কষিয়ে টষিয়ে দিয়ে তারপর এখন রান্না হবে। আর আমাকে এটা বলছে, আমি বললাম শিলনোড়ায় বাটতে কষ্ট হয়, হাত জ্বালা করে। তো বলে হাত একদম জ্বালা করবে না, দেখবি আমি কী দিয়ে ওঠাই। ওটা হচ্ছে বলে এটিএম কার্ড, মানে ভাইয়ের এটিএম কার্ড ছিল, ওটা নাকি নষ্ট হয়ে গেছিলো, তো ওটাও করেছে। এই যে মশলা করলে মশলা তোলা, হাতে কিন্তু একদমই লাগছে না, কিন্তু আমার সেটা হয় না, আমি যেরকম করে করি না কেন আমার হাতে লেগেই যায়। তো যাই হোক, এই যে এখানে কাজকর্মগুলো হচ্ছে। আর আমি বললাম মাছটা এত করে কড়া করে করছিস, তো ওনার হাজব্যান্ড নাকি কড়া না করলে খায় না। তো যাই হোক, ওদিকে সবজিটা বসিয়ে দিয়েছে, আর এদিকে মাছ কিছুটা হয়ে গেছে আর কিছুটা হচ্ছে। তারপরে দেখুন আমাকে বললো খাবি? আমি বললাম খাবো না, তাও বললো খা। তো যে একটা মাছ নিয়ে বসে পড়েছি, ছেলেকে বললাম খাবি নাকি, তো ও বলে খাবে না। আর এখানে বাচ্চা কাচ্চাগুলোর যা মানে অত্যাচার শুরু হয়েছিল সেগুলো তো দেখাতেই পারিনি, কারণ মোবাইল পেলে কে ছাড়ে বলুন। এনার ছোটো ছেলে তো পুরো দুর্দান্ত। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়িতে ওর বর এগিয়ে দিয়ে আসবে। তো পান সুপারি হাতে নিয়ে নিয়েছি, ও খাওয়া দাওয়া করছে। আর আমাদের ছোটো পুচকুটা ওই যে এখানে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। কালকে ফিরে আসছি আবার একটা নতুন সুন্দর ছোট্ট ব্লগের সাথে। টাটা, রাধে রাধে, সবাই ভালো থাকবেন।